হাই ফ্রেন্ডস, এই ডিজাইনের মিষ্টি বানানো দেখতে চাও? তো চলো কীভাবে তৈরি করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। চলো তো চলে আসলাম মূল ভিডিওতে। তো দেখো, এটা আমাদের হচ্ছে আমরা ভ্যারাইটিস মিষ্টিটা কিভাবে তৈরি করি আমাদের ভিডিও দেওয়া আছে। তো এটা আমরা রাত্রে কিন্তু তৈরি করে রেখেছি, এটা পরের দিন সকালবেলা আমরা কিন্তু চিপে নিচ্ছি, নিয়ে এবার এটা আমরা কিন্তু কাজ করব। এবার ক্ষীরের ঘানিটাও আমরা কিভাবে তৈরি করি সেটাও আমাদের কিন্তু দেওয়া আছে, পারলে ওখান থেকে প্লিজ দেখে নিও ক্ষীরের ঘানিটা আমরা কিভাবে তৈরি করি। আমি কিন্তু এখানে কিছুটা ক্ষীর কিন্তু আমি নিয়ে নিলাম। ক্ষীরটা নেওয়ার পরে এইভাবে কিন্তু একটা হাত ছন্নি দিয়ে এইভাবে কিন্তু ডলে নিতে হবে, সুন্দর করে এইভাবে ডলে নিতে হবে, তাহলে জিনিসটা কাজটা করতে কিন্তু আমাদের সুবিধা হবে। তো এটাকে এইভাবে ডলে নিতে হবে। এবার ডলে নেওয়ার পরে এটা দিয়ে কিন্তু আমরা কাজ করব। যার ফলে আমি বাটিতে দেখো তেল নিয়ে নিলাম। আমাদের তেলটা কিন্তু সাদা তেল আমরা কিন্তু বাটিতে নিয়ে নিলাম। আর একটা পরাতার মধ্যে কিন্তু এবার তেল লাগিয়ে দিলাম। এবার যখনই আমরা এটা রাখবো তখন কিন্তু সেটে যেতে পারে, যার ফলে কিন্তু আমাদের তেল লাগাতে হবে। এটা তেল লাগিয়ে দিলাম। তেল লাগানোর পরে এই দেখো মিষ্টিগুলো আমরা চিপে নিয়েছি, এর মধ্যে এগুলো আমরা সব ক্ষীরের মধ্যে ভরবো। তা এটা কীভাবে এটাকে আমরা করছি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। এটা একটা আলাদা একটা ডিজাইন, এই ডিজাইনটাকে তোমরা দেখো আমরা কোন ডিজাইনে এটা কাজটা করছি, শুধু ডিজাইনটা দেখানোর জন্য। ডিজাইনটা দেখো আমরা কোন ডিজাইনে এটা কাজ করছি। দেখো প্রথমে পাতলা করে ক্ষীরটাকে হাতে একটু ক্ষীর নিয়ে এভাবে পাতলা করে এভাবে কিন্তু এর ভিতরে কিন্তু দিয়ে দিলাম। তারপরে এটাকে কিন্তু সুন্দর করে এটাকে কিন্তু আটকে দিতে হবে যেন ফাঁকা বা ভাঙাচোরা ফাটা ফুটা না থাকে। এইভাবে হাত দিয়ে একটু চেপে টেপে সুন্দর করে গোল করতে হবে, একটু যেন প্লেন লাগে দেখতে, দেখতে যেন প্লেন লাগে। যে পিরিটের মধ্যে এইভাবে একটু ই করতে গেলে কিন্তু জিনিসটা একটু সৌন্দর্যটা আরেকটু বেড়ে যায়। এই দেখো লম্বা হয়ে গেল। এই দেখো এটাকে আমরা রেখে দিলাম। এবার বোঝানোর জন্য কিন্তু আমি আরও দুটো করব, করে তোমাদেরকে দেখাচ্ছি।
এবার বলছি ভিডিওটা কিন্তু কেটে কেটে দেখবা না, কেটে দেখতে গেলে কিন্তু বুঝতে পারবা না কিভাবে করছি। এই দেখো, এটা কিন্তু এইভাবে কিন্তু এটাকে সুন্দর করে এটাকে কিন্তু চাপ দিয়ে দিয়ে এটাকে কিন্তু আটকাতে হবে। এই দেখো, চাপ দিয়ে এটাকে আটকে দিতে হবে। এবার মিষ্টিটা দেখা গেল জায়গায় একটুখানি ভেঙে গেছে, ওটাকে একটু চাপ দিয়ে ভরে দিলা, তাহলে কিন্তু অসুবিধা হবে না। তো এইভাবে পিঁড়ির মধ্যে এইভাবে কিন্তু এটাকে একটু রোল টাইপের করে নিতে হবে, তাহলে জিনিসটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। দেখো আমি আর একটা করে দেখাচ্ছি তোমাদেরকে, আর একটা করবো। এই দেখো, ভালোভাবে দেখে নাও যেন বুঝতে অসুবিধা না হয়। দিয়ে এইভাবে কিন্তু এটাকে কিন্তু চেপে চেপে এটাকে এইভাবে কিন্তু আটকিয়ে দিতে হবে। এই দেখো, এখানে জল লাগানোর কোনো দরকার নাই, এখানে শুধু তেল লাগিয়ে এটাকে কিন্তু কাজ করতে হবে। একটু করে হাতে তেল লাগাতে হবে আর এইভাবে কাজ করতে হবে, তাহলে কিন্তু জিনিসটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়। দেখো কত সুন্দর লাগছে। তো এইভাবে কিন্তু আমি তৈরি করলাম, তিনটা তৈরি করে তোমাদেরকে দেখালাম। এবার আমার কিন্তু সম্পূর্ণ কিন্তু তৈরি করা হয়ে গেছে, সম্পূর্ণটা তৈরি করা হয়ে গেছে। এবার চলো কাটিংটা দেখাই দিই কীভাবে এটার কাটিংটা হবে। দেখো, প্রথমে এইভাবে একটা কেটে নিলাম, তারপরে হয়তো মাঝখান থেকে কাটলাম না, সাইডের অংশটা আগে বাদ করে দিই, সাইডের অংশটা বাদ করে দিই, তারপরে এটাকে কিন্তু এইভাবে কাটিংটা করলাম। এরকম একটা এইভাবে একটা করলাম, এইভাবেও করা যাবে। আর কিন্তু বারে বারে কিন্তু চাকুটাকে কিন্তু মুছে নিতে হবে, কেন ভিতরে এটা মানে ক্যাডবেরির ই করা আছে, ক্রিম করা আছে, দেখো ওটা কিন্তু চাকুর সঙ্গে লেগে যায়, ওই জন্য প্রতি বারে বারে কিন্তু এটাকে মুছে নিতে হবে। এবার দেখো প্রথমে হচ্ছে সাইডের অংশ বাদ করবো, ওইভাবে কিন্তু আমাদের অসুবিধা হয়। এবার প্রথমে আমরা কিন্তু সাইডের অংশ বাদ করে দিলাম, বাদ করার পরে আমরা কিন্তু মিডল পয়েন্টে কিন্তু এভাবে কেটে দিলাম, দিয়ে চাকুটাকে মুছে নিলাম, দিয়ে আবার এক সাইডের আবার মিডল পয়েন্টে ধরে কিন্তু কেটে দিলাম। তো বারে বারে কিন্তু চাকুটাকে মুছে নিতে হবে। চাকুটাকে মুছতে হবে এই কারণেই, ভিতরে যে ওই যে ক্যাডবেরিটা দেওয়া আছে ওটা কিন্তু চাকুর সঙ্গে কিন্তু লেগে যায়। বা যখনই আবার কাটিংটা করতে নিবা তখন কিন্তু ওটার মনে করো যে ক্ষীরের গায়ের সঙ্গে লেগে যাবে, দেখতে কিন্তু বাজে লাগবে, দেখতে বাজে লাগবে, তখন একটা কেমনই একটা হয়ে যাবে, যার ফলে কিন্তু মুছে নিতে হবে। মুছে মুছে করতে গেলে কিন্তু কী হবে, জিনিসটা খুব সুন্দর হবে, ফিনিশিংটাও ভালো লাগবে দেখতে, যার ফলে এইভাবে কিন্তু কাটিংটা করতে হবে। তো এইভাবে কিন্তু আমি তোমার কাটিংটা কিন্তু করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 4 পিস কাটিং করলাম, তো 4 পিস কাটিং করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তারপরে এইবার কিন্তু দেখো আমার কাটিংটা কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা ট্রে নিয়ে নেব, ট্রের মধ্যে এটাকে কিন্তু সাজিয়ে দেবো। এবার সাজাবো এটাকে কিভাবে সাজাবো সেটাও এবার দেখো আমি কিভাবে সাজিয়ে দিচ্ছি। এবার এই আজকের একটা নতুন একটা ডিজাইন দিলাম। বা ডিজাইনটা দেখতে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিটা কিন্তু অবশ্যই প্রেস করবা, ভুলবা না। এবার যারা যারা কমেন্ট করছো, কে কোথায় থেকে কমেন্ট করছো প্লিজ সেই জায়গার ঠিকানাটা অবশ্যই দিয়ে দিবা, তাহলে কিন্তু আমাদের কমেন্টের রিপ্লাইটা দিতে কিন্তু খুব সুবিধা হবে। এইভাবে কিন্তু আমি সাজিয়ে নিলাম। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য কিন্তু অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ। আর তোমাদের সঙ্গে কিন্তু আবার আসবো আমি অন্য একটা নতুন ধরনের ডিজাইনের মিষ্টির রেসিপি নিয়ে। দেখো কত সুন্দর লাগছে, লাইটটার জন্য খারাপ লাগছিলো দেখতে, লাইটটা অফ করে দিলাম। তো এখন দেখো অনেকটাই ভালো লাগছে দেখতে। তো ভালো থেকো, সুস্থ থাকো।